আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ধানের জমিতে যে কারেন্ট পোকা বা বাদামি ঘাস ফড়িং এর যে আক্রমণ করে, এই ওষুধটা নিয়ে আর কি আপনাদের সাথে আলোচনা করব। মূলত আমরা যে একজন চাষি, আর আমরা চেষ্টা করি অন্যান্য চাষিদের সাথে শেয়ার করার জন্য। অন্যান্য ভাইরা যে ওষুধগুলো ইউজ করে ধানের ভালো রেজাল্ট পায়, আমরা চেষ্টা করি ওই ওষুধগুলো ব্যবহার করার জন্য। আর আমরা যে ওষুধগুলাই ভালো রেজাল্ট পাই ওগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমরা এটা হচ্ছে ইন্তেফা কোম্পানির সাফা ওষুধ। এই ওষুধটা ইউজ করে আমরা অনেক ভালো রেজাল্ট পাচ্ছি। বিশেষ করে আপনি যেহেতু ধানের ষাট দিনের আগে ষাট থেকে সত্তর দিনের ভিতরে অন্যান্য ওষুধগুলো ইউজ করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। আর এই ওষুধটা ষাট আর সত্তর দিন নাই। এই ওষুধটা আপনি যখন আপনি যে জমিতে দেখতে পারবেন যে আপনি কারেন্ট পোকা বা বাদামি ঘাস ফড়িং লেগে গেছে, তখন এই ওষুধটা যদি আপনি ইউজ করেন বা ধানের বাজি বের হওয়ার পরও যদি ইউজ করেন, তাতেও দেখা যায় যে ধানের চিটা হয় না ধান। কারণ হচ্ছে এই ওষুধটা অনেক ভালো ভালো মানের একটা ওষুধ। অ্যাকচুয়ালি আপনি যদি ইউজ করতে পারেন যে সকাল নয়টার আগে ভালোভাবে স্প্রে করে দিতে পারেন, তাহলে দেখবেন যে আপনার জমিতে এই বাদামি ঘাস ফড়িং বা কারেন্ট পোকা থাকবেই না, মিনিশে শেষ হয়ে যাবে। কারণ এই পোকাটা এতই পরিমাণ আক্রমণ করে যে একটা জমি সর্বোচ্চ চার থেকে পাঁচ দিনে ওই জমিটা ধ্বংস করে দিতে পারে। কারণ ওরা যেভাবে আর কি গাছের আক্রমণটা করে, গাছের গোড়াতে আর কি ধানের গাছের গোড়া থেকে ওরা শোষে, এরকমভাবে চুইসা ধানের রসটা খায়, উপরে আস্তে আস্তে শুকায় যায়। এক কথা এরকম আপনি বলতে পারেন যে ঘাস ধান গাছটা অটোমেটিকলি মারা যাবে আর উপর থেকে শুকায় আসবে, ধানের ওজন কমে যাবে, মানে খ্যারের যে একটা ওজন থাকে সেটাও থাকে না, আর ধানের ওজন থাকে না, ধান চিটা হয়ে যায়। আর কি এই পোকাটা আর কি ধানের জন্য সব থেকে বড় ক্ষতিকারক একটা পোকা। এই জন্য একটা জমিতে আর কি চার বেল ওষুধ যদি দেওয়া যায় তাহলে দেখা যায় অনেক ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। আর ধানের জমিতে আর কি এই সময়টা ওষুধ দেওয়া অনেক কষ্ট, এই জন্যই আর কি এতই পরিমাণ কষ্ট তা তো এটা তো বলাই যাবে না। কিন্তু এই পোকাটার আক্রমণ কিন্তু আপনার ষাট থেকে সত্তর বা নব্বই দিনের ভিতরে এই আক্রমণটা হয়। আর এই আক্রমণের কারণেই আর কি ধানের সব থেকে বড় ক্ষতিটা হয়ে থাকে। এই জন্যই আগে আর কি এই পোকাটা দেখা যায় নাই। আর এই পোকা যখন ওষুধ দিবেন, আপনার পাশেও যদি ধানের জমি থাকে তাহলে চেষ্টা করবেন যে পাশের জমিতেও যাতে নাকি আপনার এক হাতের মতো ওষুধ পায়। এটা পাইলে পারে কি হবে, দেখবেন যে আপনি ধানের পোকার আর আক্রমণটা খুবই কমে যাবে, কারণ পাশের জমি থেকে আপনি জমিতে আসতেই পারে। এই জন্য এক হাত পেঁচায় দিবেন যাতে ওই পাশের যে জমি আছে উনিও যখন ওষুধ দিবে তখন আপনি জমিতে এক হাত পেঁচায় দিবে, দেখবেন যার এই ঘাসের আক্রমণটা আর কি থাকবে না, মানে এই যে বাদামি ঘাস ফড়িং, এক কথায় কারেন্ট পোকে। এইভাবে ওষুধ দিতে থাকবেন, দেখবেন এই ওষুধটা অনেক ভালো রেজাল্ট পাবেন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।